হরে কৃষ্ণ সবাইকে। এটা হচ্ছে ইসকন মায়াপুর। আমরা এখন গোশালার রাস্তায় দিয়ে যাচ্ছি, গোশালাটা দেখতে চাই। অনেক জায়গায় দেখেছি, শুনেছি যে গোশালাটা খুব সুন্দর নাকি, যাই নিজের চোখে দেখতে গেলাম মায়াপুরে। সামনে ঢুকেই দেখি কত বড় একটা গরু, এত বড় গরু এর আগে কখনো কোনোদিন দেখিনি, এত বড় বড় গরু এর আগে কখনো দেখা যায়নি। এই প্রথম মায়াপুরে গেলাম, গিয়ে দেখছি গোশালা ফার্স্টে কত গরু, 200-300 গরু রয়েছে। গরুর সেবা করার জন্যে, ট্রিটমেন্ট করার জন্যে একাধিক লোক রাখা রয়েছে। সবাই সবার কাজ করছে। গরুকে খাবার দেয়া, গরুকে মাসাজ করার জন্য বাইরের থেকে লোক আনা, সমস্ত লোক তত্ত্বাবধানে কত গরু এখানে পালিত হচ্ছে। গো সেবাই হচ্ছে ভগবত সেবার একটা অংশ।
গোশালার এত সুন্দর পরিষেবা, কত বড়।
তাই গরুকে সেবা করলে ভগবানের সন্তুষ্ট হবে এবং আশীর্বাদ পাওয়া যাবে। কত বড় বড় বিভিন্ন জাতের গরু, অনেক বড় বড় গরু। এত বড় গরু এর আগে আমরা কখনো দেখিনি। যাদের গরু দেখার ইচ্ছা তারা অবশ্যই মায়াপুরে গিয়ে এই গোশালা দর্শন করবেন এবং গরুগুলোকে দেখবেন, নিচে হাতে খাওয়ানোরও সুযোগ পাবেন। খুব স্বল্প পয়সায় গরুদের সেবা করা যায় ওখানে এবং গরুদের ট্রিটমেন্ট করার জন্যে সুব্যবস্থাও পাশে রয়েছে। লাইটের ব্যবস্থা, ফ্যানের ব্যবস্থা এবং সুন্দর করে যাতে ভেতরটা পরিষ্কার রাখা যায় তারও জলসুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখানটা কত সুন্দর পরিষেবা। হরে কৃষ্ণ, হরি বল সবাইকে।